সকাল সকাল ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এদিক সেদিক ঘোরাঘুরি করে এবার ভাবলাম কাজ শুরু করি, কারণ সকালে উঠে আমার কাজ করতে ইচ্ছা করে না কতক্ষণ। তাই এখন বাসি জামা কাপড় ছেড়ে নিলাম। এখন দেখি গোলু বাবার জন্য কিছু খাবার করতে যাই কিচেনে। কিচেনে ঢুকেছিলাম, কিচেনে ঢুকে দেখি কিচেনে বিস্কুট নেই। তাই ভাবলাম সকাল সকাল একদিকে গোলু বাবার জন্য ডিম সিদ্ধ করে দিই, কারণ ওকে খেতে দিতে দেরি হবে। আমি স্নান দান করব, তারপরে পূজা করব, তাই আগে ওকে ডিম সিদ্ধ করে কিচেন থেকে চলে আসলাম বেডরুমে। বেডরুমে এসে এখন বাসি বিছানা গুছাচ্ছি। আসলে সকাল সকাল আমার বাসি বিছানা গুছাতে ইচ্ছা করে না, ওই যে বললাম না, ঘুম থেকে উঠে আগে সোজা আমি বেরিয়ে এদিক সেদিক ঘুরি, মানে আমার শরীর চলে না, এরকম অবস্থা ঘুম থেকে উঠে। তাই আগে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, তারপরে ওইদিকে বাসি জামা কাপড় ছেড়ে আগে কিচেনে ঢুকে পড়লাম। সে কারণে রাধে রাধে, আশা করি সকলে খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বাসি বিছানা গুছিয়ে বাসি জামা কাপড় ছেড়ে এই যে জল খেতে শুরু করছি। জল খেয়ে আবার ঠাকুর ঘরের বিছানা গুছাবো। সকালে খুব ব্যস্ত, চলো আমি কাজ করতে থাকি। তো মানে বিছানা পরিষ্কার করতে কত সময় লাগে যদি আমি আগের দিন রাত্রেবেলায় করে না রাখি। রাত্রে আর শরীর দিচ্ছিল না, সে কারণে গুছানো হয়নি আমার। এখন দেখো কতটা বেলা হয়ে যাবে, এখন বাজে 7টা। উঠছি অনেকক্ষণ আগে, 7টায় উঠে ঘোরাঘুরি করলাম, বাসি ড্রেস পরে সারা ঘর ঘুরে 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 ঘুরলাম, কোনো কাজ করি না, আমার কাজের মুড থাকে না। কিছুক্ষণ ঘুরে টুরে ছাদে গেছিলাম বাসি নাইটিটা শুকাতে, কিন্তু ছাদে গিয়ে দেখি বৃষ্টি হচ্ছে, আবারও বারান্দায় এসে কাপড় মেললাম দোতলায়।
আরও ঠাকুর ঘরের বিছানা গুছিয়ে চলে আসলাম গোলু বাবার ডিম সিদ্ধটা নামাতে। আজকে আর বিস্কিট নেই, সকাল সকাল গোলু বাবাকে আর বিস্কিট দিতে পারবো না, তাই ডিম সিদ্ধ দিলাম, জল দিয়ে দিচ্ছি। একটু করে স্নান দান করে রুটি করে দিব।
বাবাকে খেতে দিয়ে সেটিং রুমে চলে আসলাম। সেটিং রুমটা এখন ভালো করে গুছাবো।
এই হচ্ছে আমার সকালকার কাজ, ডেলি রুটিন। বাসি কাজ তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করলাম। আজকে যেখান থেকে আমি ভিডিও শেষ করেছি সেখান থেকে স্নান দান করে আবারও শেয়ার করব। শেয়ারটা করব আমার হচ্ছে মনে হচ্ছে ঠাকুর ঘর থেকে শুরু হবে। বাসি কাজ সেরকম তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই আজকে শেয়ার করলাম। বাড়ি যাব, সেখানে তো নেটওয়ার্কের প্রবলেম, সে কারণে হয়তো আমি ঠিকঠাক ভিডিও ছাড়তে পারবো না, আর কালকে কোনো ভিডিও করতে পারিনি। তাই আজকে আমার সকালকার যে বাসি কাজগুলো আমি করি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কি করে দিন কাটে, কি দিয়ে কাজ শুরু হয়। ঠিক আছে বন্ধুরা, আমি তো সেরকম সেলিব্রিটি না, আমি একটা ডেলি লাইফস্টাইলের ব্লগিং করি, সেটাই তোমাদের সঙ্গে ডেলি রুটিনটা একটু শেয়ার করলাম। এর পরবর্তী থেকে মানে যেখান থেকে আজকে কাজ শেষ করলাম ঠিক তারপরের থেকেই আবারও শুরু করব স্নান দান করে। এখন যাব গোলু বাবার ঘর পরিষ্কার করতে। গোলু বাবার ঘর পরিষ্কার করে স্নান দান করে পূজা করব। পূজা করে গোলু বাবার জন্য রুটি, মিস্টার ভৌমিকের জন্য রুটি। চলো আজকের মতো এখানে বাই।